উপজেলা পরিষদ নির্বাচনে আমি একজন প্রার্থী, সেই হিসাবে সবার কাছে আমি আপনাদের কাছে আমি দোয়া প্রত্যাশী এবং
আমাদের স্বচ্ছতার জন্য, আমাদের জবাবদিহিতার জন্য আমরা এখানে উল্লেখ করি যে কে কত টাকা দিয়েছে। আপনারা সবই শুনেছেন। আসলে এখানে অনেক আবেগ মিশ্রিত অনেক কথাবার্তা এসে গেছে, আসলে এটাই স্বাভাবিক। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আবারও আমি বলছি, আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন। আপনার সাহায্যে একজন হতদরিদ্রের এক বেলা হলেও মুখ তার অন্ন জুটে, তার মনে একটু আনন্দ জাগে। আর মানুষ হিসেবে মানুষকে সাহায্য করা, সহযোগিতা করা, এটা সব ধর্মেই বলা আছে। বিশেষ অতিথি জনাব কামরুদা কামরুদা স্যারকে কিছু কথা বলার জন্য অনুরোধ রাখছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দুদের প্রতি আমার আদাব। অধ্যকার খুশির বাজার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপদেষ্টা মণ্ডলী এবং সম্পাদক এবং অন্যান্য সদস্যবৃন্দ এবং আমাদের সামনে যে আছেন খুশির বাজারের মালামাল গ্রহীতা ভাই ও বোনেরা, আসলে এই যে খুশির বাজারের যে উদ্যোগ, অসহায় দরিদ্র পরিবারের মধ্যে দ্রব্য সামগ্রী বিতরণ, তাদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে যে কার্যক্রম, এটা একটা মহতী উদ্যোগ। এই উদ্যোগকে আমরা সবাই স্বাগত জানাই এবং ভবিষ্যতে এই উদ্যোগের সফলতা কামনা করি এবং আমাদের সবার পক্ষ থেকে যেরকম সাহায্য সহযোগিতা করা দরকার ইনশাল্লাহ আমরা তাদেরকে সেই সহায়তা করব। আর বিশেষ করে যারা খুশির বাজারের দ্রব্য সামগ্রী গ্রহণ করবেন, আপনারা তো জানেন যারা এই মহতি উদ্যোগ নিয়েছে তারা কত কষ্ট করে আপনাদের হাতে আপনাদের জীবন মান উন্নয়নের লক্ষ্যে এই কার্যক্রমটা করে যাচ্ছে। তো সবার কাছে আমি ওদের প্রতি দোয়া প্রার্থী এবং আমি আবু আহমদ কামরুল হুদা, ডাকনাম আলমগীর মাস্টার, উপজেলা পরিষদ নির্বাচনে আমি একজন প্রার্থী, সেই হিসাবে সবার কাছে আমি আপনাদের কাছে আমি দোয়া প্রত্যাশী এবং উক্ত কার্যক্রমকে বেগবান করার জন্য যে সমস্ত কার্যক্রম গ্রহণ করার দরকার, সহযোগিতা করার দরকার, ইনশাল্লাহ আমিও করব, তাদের সাথে আছি, আপনারাও তাদের সঙ্গে থাকবেন। এই সংগঠনের সফলতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ শ্রদ্ধেয় আলমগীর স্যারকে। আসলে আপনারা অনেকেই জানতে চাচ্ছেন বা শুনতে চাচ্ছেন না যে এখানে কিভাবে টাকাটা এসেছে। আমাদের স্বচ্ছতার জন্য, আমাদের জবাবদিহিতার জন্য আমরা এখানে উল্লেখ করি যে কে কত টাকা দিয়েছে। এবং আরেকটা প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের এই আপনারা কে কত টাকা দান করেছেন এটা বলার পরে আমাদের পেজ থেকে আরো অনেক হৃদয়বান ব্যক্তি এগিয়ে আসবে তাদের দানের হাতকে বাড়িয়ে দেওয়ার জন্য। এটুকু করার জন্য আমাদের এই বলাটা, আর আমাদের স্বচ্ছতার জন্য এটা বলতে হবে। তো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের আহ পণ্য বিতরণের কাজ শুরু করব। আমি আসলে ওয়ার্ড ওয়ার্ড ভিত্তিক আমরা নাম ঘোষণা করব, যাদের নাম বলবো আপনারা এখানে এসে পণ্যটা নিয়ে যাবেন। আমাদের উপদেষ্টা মন্ডলীর সদস্য একজন এটা তুলে দেবে।